আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলা গাছের কাঞ্জেল বা থোড় বলে। গোড়ার থেকে একদম নেওয়া, এটা খুবই মোটা। তা আমি আজকে কলার থোড় বা কাঞ্জেল ভাজি করব। তো এটা কোটা পরিষ্কার করা খুবই ঝামেলা। আমি যেখান থেকে কিছুটা কেটে নিয়েছি আমার যতটুকু লাগবে। তারপরে এবার পাতলা পাতলা করে আমি কেটে নেব, একটু ফেড়ে নেব। এবার একটু পাতলা করে এভাবে কেটে নেব। কাটা একটু ঝামেলা। তারপরে কি করতে হবে, এভাবে প্রত্যেকটার থেকে এভাবে আঙুল দিয়ে দিয়ে যে আঁশগুলো ছড়িয়ে নিতে হবে। এভাবে আঁশগুলো থাকলে খেতে ভালো লাগে না, এভাবে আঁশগুলোকে ছড়িয়ে নিতে হবে প্রত্যেকটার থেকে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কাটতে হয়, ধৈর্য না থাকলে এগুলো খাওয়া যাবে না। এভাবে যে কতগুলো আঁশ আমি বের করে নিলাম। এখন এগুলোকে ধরে যতটুকু পারা যাবে চিকন করে কেটে নিতে হবে। এরকম এইভাবে কেটে নিতে হবে। আমি সবগুলো কেটে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
ভিউয়ার্স, আমি এই যে এগুলো কেটে নিয়েছি, এইভাবে একটু পানিতে হলুদ দিয়ে সেই হলুদ পানির ভিতরে ভিজে রাখিছি, কারণ যদি পানির ভিতরে রাখা না যায় তাহলে এটা কালো হয়ে যায়, আর হলুদটা দিলে এতটা কালো হয় না। তো এটা একটা টিপস, আপনারা জেনে রাখতে পারেন আপনাদের সুবিধার্থে। তো এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে একটু সিদ্ধ করে নেব, তারপরে তেলে দিয়ে দেবো, দিয়ে ভাজি করব। এগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি একটু হলুদ, একটু লবণ, একটা তেজপাতা আর একটু বাটা মশলা। এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে পেঁয়াজ আর রসুন দিয়ে ওকে তেলে দেবো, আর সঙ্গে একটু আস্ত জিরা দিতে হবে। সিদ্ধ কলার কাঞ্জেলগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন আর আস্ত জিরা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি, একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করা কাণ্ড, এটাকে কাণ্ড বলা হয় কলা গাছের।
খুবই হেলদি একটি রেসিপি, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য খুবই উপকারে লাগে। আর তাছাড়াও আমাদের মাংসপেশিকে মজবুত ও শক্ত রাখে এই কলা গাছের কাণ্ড বা কাঞ্জেল, যে যা নামে চেনে, এতে প্রায় আপনারা খাওয়ার অভ্যাস করবেন, খুবই উপকারে আসবে। ডাল দিয়ে রান্না করা যায়, বিভিন্নভাবে রান্না করা যায়। ইলিশ মাছের কাঁটা দিয়ে, আবার ডাল দিয়ে চচ্চড়ি করা যায়। ডাল দিয়ে চচ্চড়ি করলেও খেতে ভালো লাগে, আবার এইভাবে ভাজি করলেও খেতে ভালো লাগে। একটু নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে। আমার ভাজি হয়ে গেছে কাঞ্জেলের বা কলা গাছের কাণ্ড। তো এখন একটু গরম জিরা গুঁড়ার মানে ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে নামিয়ে নেবো, তাহলে খেতে একটু আলাদা রকম ফ্লেভার আসবে। তেল বেরিয়ে আসছে, মিশিয়ে দিলাম। আমি এখন সার্ভ করে নেব। সিদ্ধ হয়ে কিন্তু নরম একদম তুলতুলা হয়ে গেছে। যে নাতনির জন্য টিফিন বানালাম চিজ পরোটা, কোনো কিছুই না। সকালে নাস্তা বানালাম রুটি, সেই আটা দিয়ে একটা রুটি বেলে নিলাম, তারপরে তার ভিতরে পেঁয়াজ মরিচ কেটে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম, আর সেই সঙ্গে চিজ কেটে কেটে দিলাম, দিয়ে যে তেলে ভেজে নিলাম, হয়ে গেল নাস্তা। কত সহজে, কোনো ঝামেলা ছাড়াই হয়ে গেল চিজ পরোটা। এর ভিতরটা কি সুন্দর ডিম, চিজ, পেঁয়াজ, মরিচ, আপনারা আরও কিছু দিতে পারেন, গাজর, টমেটো, ঘরে যা থাকবে তাই দিয়ে বানাতে পারবেন এইভাবে খুবই সহজেই। বিকেলের নাস্তা, বাচ্চাদের একটু টিফিন। তো নিশ্চয়ই আজকে আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার
আছে যে বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, মাছ রান্না করলে দেখা যাচ্ছে যে অনেকটা মাছ বেঁচে যায়। তা আমি সেই বেঁচে যাওয়া মাছ দিয়ে মাছের ঝুড়ি করব। যখন ঝুড়িটা তৈরি করব তখন কিন্তু চেটে পুটে খেয়ে নেবে সবাই। তাহলে চলুন কিভাবে ঝুড়ি করি। তো এইভাবে মাছকে বেছে নিয়েছি আমি। এখানে চুলাতে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়েছি, একটু ভেজে নিয়েছি বাদামি করে। এখন এই বেছে রাখা মাছগুলোকে ভিতর দিয়ে দিলাম।
এখন এটাকে একটু নেড়ে চেড়ে একটু রসটা শুকিয়ে নিতে হবে, গায়ে পানি আছে। এ তো মাছের ঝুড়িটা রেডি হয়ে গেছে। আর বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখন সার্ভ করে নেব। আপনারা এইভাবে বেঁচে যাওয়া মাছ যদি খেতে না চায় তাহলে এইভাবে বেছে মাছকে এইভাবে ঝুড়ি করতে পারেন, ভর্তা করতে পারেন, মাছের টিকিয়া বানাতে পারেন, কত কিছু করে খাওয়ানো যায়। অনেক সবাই মাছ বেছে খেতে চায় না, একটু কষ্ট করে যদি আমরা এইভাবে বেছে বিভিন্ন রকমের আইটেম করে খাওয়াই তাহলে মাছও খাওয়া হবে, আবার এদিকে আমার জিনিসটাও নষ্ট হবে না। নিশ্চয় আপনাদের ভালো লাগলো আজকের আমার এই রেসিপিটি। এখন সার্ভ করে নেব।
এখন ইলিশ মাছ ফ্রাই করব। এখানে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এই যে প্যানে তেল দিয়েছি গরম করতে, গরম হয়েছে। এখন মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা মরিচ এভাবে ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজগুলো মিশিয়ে দিলেই হয়ে গেল আমার ভাজি। গরম গরম ইলিশ মাছ ভাজা খেতে খুব মজা।
ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। ইলিশ ভাজা খেতে মজা গরম গরম হলে। আশা করি আজকের আমার রেসিপিগুলো ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।